চলতি মাসেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পাওয়া যাবে বলে আশা প্রকাশ করেছেন মানবতা বিরোধী ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, প্রতিবেদন হাতে পাওয়ার পর ১ থেকে ১.৫ মাসের মধ্যে বিচার কাজ শুরু করা হবে। ১ মার্চ বিকেলে প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে মানবাধিকার, পরিবেশগত সমস্যা ও আইন প্রয়োগের গুরুত্ব শীর্ষক এক কর্মশালায় অংশ নিয়ে তিনি এ তথ্য জানান। তাজুল ইসলাম আরও বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, যা আওয়ামী লীগ সরকার স্বাক্ষর করেছে। এই চুক্তির আওতায় ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিবে বলে আশা করা হচ্ছে। এছাড়া ইন্টারপোলের মাধ্যমেও শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে জানান তিনি। গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর বলেন, বিচার প্রক্রিয়া শুরুর পরই কতদিন সময় লাগবে তা বলা যাবে, কারণ এখানে digital evidence, live evidence, documentary evidence এবং দুই পক্ষের সাক্ষীর বিষয় রয়েছে। আদালত সিদ্ধান্ত নেবেন কতদিন সময় নেবেন। তবে ট্রাইব্যুনাল বিচার বিরতি ছাড়া চলবে এবং দ্রুত সময়ের মধ্যে বিচার কাজ শেষ করার চেষ্টা করা হবে। তিনি বলেন, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার কাজ সম্পূর্ণ করা হবে। তাজুল ইসলাম আরও বলেন, এই মামলাগুলো সাধারণ কোনো খুন বা গুলিবর্ষণের মামলা নয়, বরং এগুলো মানবতা বিরোধী অপরাধের মামলা। এগুলোর বিস্তৃতি ৫৬,০০০ বর্গমাইল জুড়ে। এতে ২,০০০-এর মতো মানুষ শহীদ হয়েছেন এবং ২৫,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন।